আর এইটাই এই সাড়ে বছর বেশি হয়েছে আপনি জানতেন না যে দিনের ভোট রাতে হয়ে গেছে একশো চুয়ান্ন জন নির্বাচনের আগে হয়ে গেছে আপনি দেখেননি আপনার বিবেক কোথায় গেছে এরপর আপনি দাবি করতেন আমি এমপি কিসের এমপি আপনি সারা দেশে এখন বিশ্বের মডল যারা আছে তাদের কাছে উনি বাইরে যে এই মিথ্যা কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম আমাকে উৎখাত করা হয়েছে সিটালি করা যায় পান না কিসের নির্বাচিত আপনি

আল্লাহ বলেন আমি তোদেরকে নির্বাচিত করি নির্বাচিত করা লাগে যে পদ্ধতিতে ওই পদ্ধতির নাম কি নির্বাচন বলেন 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 নির্বাচিত তো হয়নি নির্বাচিত আপনি দাবি করেন কি করি আমরা বলতে পারি আমরা নির্বাচিত কারণ লক্ষ লক্ষ নবীদের উম্মত থেকে আল্লাহ বাছাই করে আমাদেরকে উম্মতি মুহাম্মদ বানিয়েছে আমরা বলতে পারছি না কারণ আমাদের এখনো যোগ্যতা হয়নি আর উনি নির্বাচন না করে আমরা যে নির্বাচিত সরকার ছিল হাসি মানুষ কথা বলেন তার মেয়ে যেহেতু হাস করেনি সে বললে না মেনে কথা বলে না একটা হাসি মানুষের কথা বলে শয়তান হাসবে না কি গো হাস করিও কি বলি আসবে এখন মিথ্যা কথা ছাড়ে না এখানে হাজি সাহেব যারা হাজি সাহেবা যারা একটু সতর্ক হবেন আপনার কথা কিন্তু রেকর্ড হয় কথা বলেন এখন কথা রেকর্ড হয় না কি কথা বলেন আপনি এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলেছি আমি এবার ক্লাস নিচ্ছি এটা ক্লাস চলছে আল্লামা আদম আল আসমা কুল্লাহা এইটা ক্লাস নিচ্ছিলেন আল্লাহ নিজে যত রকমের ন্যায় এবং অন্যায় সবগুলো এক ক্লাসে আল্লাহ আদমকে শিখালেন ওনার পৃষ্ঠ দেশ থেকে আল্লাহ আমাদেরকে বের করেছে এই জন্য আদমের সন্তান আমরা যারা নারী পুরুষ সবাই ওই জ্ঞানটা আমরা জন্মগত ভাবে পেয়ে গেছি কোনটা ন্যায় কোনটা অন্যায় ওই এক ক্লাস থেকে আমরা বাবার কাছ থেকে পেয়েছি এই ক্লাসের শিক্ষা যারা আদুনীয় কাজে লাগায় না ওটা আদমের সন্তান না ওটা সাড়ে পনেরো বছর আপনি কাজে লাগাননি কাজে লাগালে মানুষ রাখতে পারতেন না বিবেকে কি বলে বলুন তো আমি মাত্র দশ দিন ছিলাম আমি দেখেছি কেউ দুই বছর কেউ পাঁচ বছর আট বছর সাড়ে বছর দশ বছর চোদ্দ বছরের মানুষ পেয়েছি এই যে হাতের আঙ্গুল গুলো তাদের এত বড় বড় চোল দেখলে ভয়ঙ্কর আওয়াজ দিত মাসে মাসে কান্নার আওয়াজ শোনা যেত ওই সবার সময় দেওয়া দেওয়ালের ওপরে লিখা ছিল যে ভাই এদের নখ দিয়ে দিয়ে দেওয়ালে শুধু করে লিখেছে নাম্বারটা কেউ লিখেছে আমি কত বছর আছে আমি জানি না কারণ এটা কোন বছর আমি জানি না এটা কোন মাস জানি না এটা কি বার তাও জানি না কয়টা বাজে আমি তাও জানি না অথচ আমার মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে মানুষজন চলাফেরা করছে হালকা হালকা শব্দ পাচ্ছে আমাদেরকে দূরে রাখে নাই ঢাকার বুকে ওপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে আমি দেখতে পাই মানে শুনতে পাই হালকা হালকা কিন্তু বুঝি না যে কোন জায়গায় আছি আরে ভাই দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট রাখলে তো হয় দুদিন পাঁচ দিন না চোদ্দ বছরের মানুষ ওখানে আছে লিখে দিয়েছি আঙ্গুল দিয়ে যে বাইরে যদি কেউ যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেশি আছি আপনার বিবেক কোথায় গেল বলেন তো আপনি যে মানুষের দাবি করেন যে আমি মানুষ কিসের মানুষ আপনি 2006 সালে অক্টোবর মাসের 28 তারিখে যা পৃথিবীতে ঢাকার বুকে ইতিহাস বার্টিয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে যা আমরা সব বিশ্ববিদ্যালয়ে পড়া বহু ইতিহাস পড়েছি জীবনে কোনোদিন উপন্যাসেও কোনোদিন পড়ে নাই যে মানুষ হত্যা করার পরে গোনাই কেউ ড্যান্স দিয়ে নাম করি না আমার ভার্সিটির লাইফে অন্য পড়ার চাইতে সব জায়দে বেশি আমার शौक ছিল উপন্যাস পড়ায় আমার নিজের হিসাবে আমি প্রায় একশো বত্রিশটার উপরে উপন্যাস পড়েছি রাতে ক্লাসের পড়া বাদ দিয়ে শুধু উপন্যাস পড়তাম এই হিসাবে আমি উপন্যাসেও পড়িনি যে মানুষ হত্যা করার পরে কেউ লাশের উপরে ড্যান্স দেয় না ইতিহাস তো দূরের কথা অথচ এই লগে বইটা এটা নিয়ে আসো সারা দেশ থেকে তার একটা কথাই সব নিয়ে এসেছে ছয় সালের এই ঘটনা সাত সালে আমি একটা অনুষ্ঠান করছিলাম ও সময় আমি দাখিলে পড়ি ম্যাট্রিক পরীক্ষা আমি সাত সালে দিয়েছি অসময় সময় সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম মাদ্রাসায় যে টুপি দাড়ি বা গায়ে বাসে ড্রাইভারের পেছনে বসে আছি দেখলাম একটা কুকুর পড়ে আছে রাস্তার মাঝে ড্রাইভার কুকুরের ওপর দিয়ে না দিয়ে বান দিয়ে চালিয়ে দিল গাড়ি ঝাঁকি দিয়ে দিয়েছে ড্রাইভারকে বললাম চা করলেন এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত ড্রাইভার আমার বলছে দেখেন না একটা কুকুর পড়ে আছে আমি ডবল করে চাকা চালাবো আমার বিবেক নেই মরা কুকুর ওরে মাইরে ফেললে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে ঘুরে বসে হুজুর আপনি কি আসলে হুজুর আপনি কেমন হুজুর

জিজ্ঞাসা করেছিলাম আপনার নাম অথস্য বালা তারপরে হিন্দু মানুষ আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে মরা জিনিস আপনি মারেন না যদিও ভালো জিনিস না কুকুর কি পৃথিবীর নিকৃষ্ট দুইটা জীবের ভেতরে একটা কুকুর আর সুকুর লেখা সেইটাও একটা হিন্দু ইমান নেই বিবেক আছে বিবেকের তাড়নায় মারে না আর মুসলমান দাবি করি আমরা করলাম কি আপনার মানুষ বলবো কি দিয়ে আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস খান এখানে বিবেক যদি কাজে না লাগান আপনি রাস্তা পাবেন না নবীজিকে আল্লাহ জানিয়েছেন হে নবী জালেমদের এই কথাগুলো বলতে বলতে আপনার কি আফসোস হয় না এরা তো আর হেদায়েত পাচ্ছে না ইন তাহারিস আলা হুদাহু ফা ইন্নাল্লাহ আলা ইয়াহদি ইলা আখির আয়া নাহালের ভিতরে আছে হে নবী আপনার কি আশঙ্কা হয় আকাঙ্ক্ষা হয় এই যে মানুষগুলো কেন হেদায়েত পাচ্ছে না পাবে কি করে তাদের তাদের জুলুম এমন পর্যায়ে পৌঁছে গেছে এই মানুষগুলো জুলুম করতে করতে আল্লাহর কাছে পর্যন্ত অস্বীকার করবে যে নাম করি এটা আঠাশ নাম্বার আয়াতে আছে সূরা নাহালের চোদ্দ নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আছে আল্লাযীনা তাতাওয়াফফাহুমুল মালায়িকাতু যালিমিন

ফালা আ আলাবে ঢগয় জাহান্নামে চিরস্থায়ীভাবে এখানে থাকক কোনোদিন আর বের হওয়া লাগবে না জালেনদেরকে একটা দুঃসন্ত জানাচ্ছি আপনি যদি আল্লাহর কোনো অধিকার নষ্ট করতে এন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ হয়তো মাফ করে দিত কিন্তু যদি এই পৃথিবীর কোনো সৃষ্টির হক নষ্ট করেন যতদিন পর্যন্ত ওই সৃষ্টির কাছে ক্ষমা না যাবেন আল্লাহ ততদিন মাফ করবে না সব জায়গায় ভয়ঙ্কর হচ্ছে আপনার জীবনের জন্য এই সাড়ে পনেরো বছরে যাদের হক নষ্ট করেছেন তারা অনেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে এখন যদি ফিরে এসে মা পোষান আঠারো কোটি মানুষ মাফ করে দেবে সাড়ে পনেরো বছরে যারা মারা গেল ওরা মাফ করবে কি করে বলেন না কেন তাদের কাছে মাফ চাইতে পারবে তার মানে আপনার ক্ষমতা বলার নেই কেয়ামতের ময়দানে কি নামে ঢুকবেন আর বের হবেন না আল্লাহ বলেন ফামি ইসা মাফ আল মুতাকাব্বিরি অহংকারী যারা এদের তেজ কমে না এত কিছু হওয়ার পর অনেক লজ্জা হচ্ছে না ঠিক মুতাকাব্বিরিন যারা অহংকারী যারা দিন যত যাবে এদের ব্যাপারে আল্লাহ হেদায়েত তুলে নিয়েছে যেন দিন যাবে আর মানুষগুলোর বৃদ্ধি মারবে আবু জাহেল যেদিন মারা যায় হাজরাতে এমনি মাসক বলেন আমি ওর গলার ভেতরে শুনি যখন লাগিয়েছি তখন আমারে বলে তুই কে বলাম আমি এমনি মাসুদ কি করবা আমি তোর গলার ভেতরে লাগিয়েছি গলা আলাদা করা হবে আবু জাহেল নাকি ওই সময় বলেছিল এমনি মাসুদ মেরে যখন ফেলবে গলাটা একটু বড় করে কাটো মানুষ যেন দেখে বসেছে নেতার মাতা ওরে শয়তান আমার হয় ওই বেতার তো এখন ভর করেছে দেশের বহু জালামের উপরে মরিয়ে যাচ্ছে পচা দিন খাচ্ছে তারপর লজ্জা বিবেক কাজে লাগান এখনো বিবেক আছে যাদের কাজে লাগান বিবেক কাজে না লাগালে আপনি আল্লাহর কাছে নিকৃষ্ট কুকুর শুকুরের চাইতেও খারাপ বালহু মাদল দিয়েছে জাহান নামে যে মানুষগুলো নিয়ে যাবে। যে মালেক ফেরেস্তা দাঁড়িয়ে জাহান নামের দারোয়ান ফেরেস্তা মালেক জাহান নামে যাবার সঙ্গে সঙ্গে জাহান নামের দরজা গুলো খোলা হবে ভেতরে ঢুকিয়ে বন্ধ করে দেওয়া হবে এখানে একটা তথ্য আছে আলেপ যারা আছে তারা খেয়াল করবে জাহান্নামের কথা জান্নাতের কথা পুরো করানি সেখানেই পাবেন সেখানে জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ দরজা উন্মুক্ত করার কথা জানিয়েছেন আর জান্নাতের কথা বলতে গিয়ে দেখেছেন জাহান্নামের দরজা বন্ধ থাকে এটা আমি জেলখানায় গিয়ে দেখেছি জেলখানা যেহেতু একটা জাহান্নাম আর দুনিয়া সাইজনুল মুকমিনিয়াত জান্নাতল কথা বুঝতেছেন ওটা যেন জাহান্নামের সাথে তুলনা দেওয়া হয় মমিনের জন্য দুনিয়া সেলখানার মতো কাফের জন্য বেহেস্তের মতো একটা দুনিয়ার কারাগার ওটা একটা জাহান্নাম নাম মনে করেন বাংলাদেশ সহ বিশ্বের যত জেলখানা আছে কারাগার আছে প্রতিটার নিয়মে আসামি ঢুকলেই বন্ধ হয়ে যায় বের হলেও বন্ধ হয়ে যায় চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকে এ খোলা থাকে না দরজা এমনকি স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীও যদি জেলখানায় আসামি দেখতে যায়

কিন্তু জান্নাতের কথার দুই আয়াত পরে আছে সেখানে আছে হাত্তাই দা যাউ হা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জাহান্নামের কাছে যাওয়ার পরে জাহান্নামের দরজা খোলা হবে ভেতরে প্রবেশ করেই তখন আবার বন্ধ হয়ে যাবে যিনি মালিক আছেন দারওয়ান আকালা লাহুম খাজানাতুহা ও জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম

আকিন কান যাব না ফাকাল যাব না ওয়ুন না মানাজাল্লাহু আমাদেরকে কোরআনের গায়মের অর্থ একটা একটা শব্দ ব্যাখ্যা করে ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়েছে কিন্তু আমরা বলতাম بیٹা মিথ্যা কথা বলে মনে হয় এরকম কথা আল্লাহ না করে নি এ বাংলাদেশে চরিত্রের মত নেই এই বলেন না কেন

আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ইন্দ্রিয় শক্তির কথা জানাসেন আলাহুম আয়ুনুল্লাই ইয়া বসিরুনা বিহা তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না তার মানে দেখা জিনিস যেটা এটা দেখতে চায় না যেটা না দেখা জিনিস সেটা দেখে এখানে বহু মানুষ আছে যেটা নিজে দেখলে আনন্দ পায় অন্য দেখলে লজ্জা পায় তা কবিরা গুণ এরকম কোন দৃশ্য যদি মোবাইলে থাকে কম্পিউটারে থাকে টেলিভিশনে আসে যেটা নিজে দেখলে আনন্দ পান অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে এই মুহূর্তে ডিলেট করে রাখবে এরকম কোন দৃশ্য কারো মোবাইলে আছে কারা কারা ডিলেট করবেন হাত তোলেন তো এই যে আছে হ্যাঁ আল্লাহর বসে আছে দেখে এদিকে আসো মোবাইল নিয়ে আসো দেখি

আমি তাহলে এইগুলো রাখি আপনি দেখে কি রেখেছেন আমি দেখবো তারপর কিসের না এখানে বহু মানুষ আছে বললেন বলে হাত তুলে ফেলেছিলেন যেটা নিজে দেখলে আপনি আনন্দ পান এ কাছে আপনি লজ্জা পান এটা আগে ডিলিট করুন করেন সময় দিলাম তিরিশ সেকেন্ড তাড়াতাড়ি করে ফেলেন ভিডিও একবার সমান করুন ডিলেট করে দিন এরা যদি এখনই করতে পারতেন আল্লাহর কসম এই যে পরান শরীফ আমার সামনে আল্লাহর কসম একটা অনির্বচন সুখ আপনি দেখেন কারণ আল্লাহর ভয়ে কোনো মানুষ যখন নিষিদ্ধ কাজ ঘৃণা পরে ছেড়ে দেয় তখন আল্লাহ একটা আলাদা শান্তি তাকে দান করে আপনি তো সুযোগটা কাজে লাগালেন না অনির্বচন সুখ কেন বললাম বলেন তো এই শব্দটা এই যে বাচ্চারা দেখবেন ছোট ছোট যারা মুরগির বাচ্চা বলেন পাখির বাচ্চা বলেন বিভিন্ন শত্রু থেকে আশ্রয় নেওয়ার জন্য একটার সাথে আর একটা পর লেগে যায় এগুলো ডাউন করার পরে ফল করে দেয় এদিকে তাকান মায়ের ডানাটা একটার সাথে একটা পর যখন মিলে যায় এত সফট হয়ে যায় থমল নরম হয় এটা ডাউন করার পরে ফল করে দেয় বাচ্চাগুলো নিচে যে একটা কিসির মিসির আওয়াজ দেয় এটা বাংলায় বলে অনির বচন আপনি এটা পেতে দেখেন যদি সত্যি আল্লাহর ভয় আজকে ডিলেট করে দিতেন আপনি এটা পেলেন না যেটা দেখার কথা চোখ দিয়ে আপনি ওটা দেখেন না যেটা না দেখার কথা নিষিদ্ধ ওইগুলো দেখতেছেন

একটু আকাশের দিকে তাকাও না কেন এতটুকু একটা প্যান্ডেল বানাতে কতগুলো খুঁটি দিয়েছো বিশাল আসমানে কোনো খুঁটি নেই একটা বার দিকে নাড়া দেয় না পাহাড় গুলো বানিয়েছে আমি প্রেকের মতো বিশ্বের মানুষেরা প্রেক আমরা যারা কাঠের ওপরে নিক্ষেপ করি পিটিয়ে পিটিয়ে ঢোকাই প্রেক এত বড় পুরাটা ভেতরে চলে যায় শুধু মাথা টুটো বাকি থাকে কথা বলেন ঠিক কিনা আল্লাহ যদি বলেন পৃথিবীর বুকে আমি প্রেক স্বরূপ পাথর গুলো এই পাহাড় গেড়ে দিয়েছি তার মানে আমাদের উপরে পাহাড়ের এই যে ছত্রিশ হাজার ফিট হিমালয় যেটা ছত্রিশ ফিট এত বড় লম্বা প্রেকের যদি মাথা থাকে উপরে ভেতরে যদি প্রায় এক দেড় ইঞ্চি ঢুকে যায়

কারণে কারেন আল্লাহ চোখের বর্ণনা দিতে গিয়ে বলছেন আল্লাহ দি জাঙ্গালা কমল আনন্দ ফিরসমা বিনা ও আঞ্জালাম সমাহিমা আখ রজা বিনা সামারদ রিজল্লা কম ফালাদা জাঙ্গালু নিল্লাহি আন আমি এই যে জমিন বানিয়েছি তোমাদের জন্য বিছানা আমি আকাশ থেকে পানি নিজেই তোমাদের জন্য নাজিল করি যত রকমের ফল ফল আদি ফসল আদি কারো ক্ষমতা নেই আমি যদি আল্লাহ নিজ থেকে অঙ্করিত না করি তামাম দুনিয়ায় পানি দিয়ে ভর্তি করে দাও যদি ভেতর থেকে আমার আওয়াজ না আসে আমার আদেশ না হয় যে না এগুলো অঙ্করিত হওয়া যাবে না

কত কিছু শুনতেছে খবরের কাগজে টেলিভিশনের পর্দায় শোনার পর না শোনার ভান করে থাকে শুধু নিজের দলের লোক কথা বলেন না কেন তাছাড়া যদি শোনার পরে না সোনার ভান করে ওই সময় যদি প্রতিশোধ নিত বিশ্বজিৎ হত্যা এই আসামি এখন আর জেল খাটতো না কবরে থাকতো বিশ্বজিতের মতো আপনি শুনেছিলেন দেখেছিলেন পত্রিকায় টিভির পর্দায় ভিডিও ক্লিপ সব চলছে হিন্দু মানুষে বলেছিল ভাই আমি শিবির না আমি ফুল হাতা হা না ও হা পাতা ছিল না ফুল হাতা আর আমরা হা পাতা ফুল হাতা বুঝিয়েছে বিশ্বজিৎ কে যে হত্যা করেছে ওই শাওন আমার সাথে জেলেছিল ও আমারে এটা বলেছিল যে আমি যখন কোপ দিয়া আরম্ভ করলাম আমারে বলছিল যে ভাই আমি শিবির না আমি ফুল হাতা আমি বুঝি নাই ফুল হাতা কি পরে আমারে বলছে আমার নাম বিশ্বজিৎ না আমি মনে করেছিলাম না ওর হা ফাতা দিলাম কর দিয়ে আপনি ওই সময় জানার পরে যদি সত্য হবে সত্যি নিষিদ্ধ যেমন হয়েছে কিছুদের আগে ওই সময় নিষিদ্ধ করে দিলে এত মানুষের জীবন ছড়িয়ে যেত না কত কিছু আপনি দেখতে পান চোখের পর্দায় টিভির পর্দায় পত্রিকার পাতাগুলোতে ভেসে আসে দেখার পর না দেখার ভান করে থাকেন এই যে তিনটি ইন্দ্রিয় শক্তি আল্লাহ সবাইকে দেয়নি পাগলকে বিবেক দিয়েছে এই জন্য পাগলের বিচার নেই অন্ধকে আল্লাহ চোখ দেয়নি এই অন্ধের চোখের বিচার হবে না কালা সারা এরা কানে শুনতে পায় না এই মানুষগুলোর কানের বিচার হবে না যে তিনটি সার আছে

সবগুলোকে এসে পবিত্র করার জন্য চেষ্টা চালায় আল্লাহ তাদের সম্পর্কে একটা তথ্য জানিয়েছেন সূরা নাহালে 32 নাম্বার আয়াতে রবুল আলামিন বলেন আল্লাযীনা তাতাওয়াফফাউ মুলে মারা ইকাতু পাদ দিিবি নায়া হলোনা সালামন আলাহিত মদ ফলল জাননাতা বিমা কমতুম তা আমালোল বলেন আল্লাহ হত ঢাকাবাসী আমি সহ সহপত্যকে আতে খেয়াল করেন। আল্লাদিনা তাতা অফাল হল মালায় না। ফেরেস্তা যখন আসবে আপনার কাছে আপনি যদি ইমানদার হন সতর্ক হয়ে জীবন চালান বিবেককে কাজে লাগান ফেরেস্তা এসে বলবে কি সৌভাগ্য তোমার তুমি তজ্জিবিল তজ্জিবিল মানে শুধু পোশাকের পবিত্রতা না শুধু দেহের পবিত্রতা না চিন্তার পবিত্রতা মানে হাজারো মানুষ চিন্তার পবিত্রতা না থাকার কারণে শিরিক করে এটা বলে না কেন এ দেশে বহু শিরিক চলছে চিন্তার পবিত্রতা নেই তাই এই জানে আপনারা जिंदा ভাবনা আপনারা যা আছে দুনিয়াতে জিমান সালাতে যা লাগে সব পবিত্র করা লাগবে তাহলে সালামুন আলাইকুম ও দফলান জান্নাতা ফেরেশতারা মরনের সময় এসে বলবে tension শান্তি সালাম দাও করেন এমন জায়গায় পৌঁছাবো তার নাম জান্নাত তার নাম কি আমি সহ যারা এসেছি আল্লাহ যেন এই বাগানটাতে আমাদের পৌঁছানোর তৌফিক দেন বলে আমিন আমি এই নতুন করে আরেকটা বই পাবলিশ করেছি লিখেছি সৃষ্টি জগতের সূচনা নিয়ে শিক্ষিত মানুষের কাজে লাগবে এখানে কোথায় আছে জানি না গাড়িতে যদি থাকে যাওয়ার সময় শিক্ষিত যারা আছেন এটা পড়বেন অনেক তথ্য গিয়েছি